কিন্তু ভাই এগুলা কি? এগুলা মোবাইল?
এগুলো ভাই মোবাইল। জি ভাই।
মোবাইল কেন ভাই?
ভাই আপনার দর্শকের জন্য।
দর্শকদের জন্য?
দর্শকদের জন্য।
বুঝলাম না।
<clears throat> যারা ভাই কমেন্টস করবেন আজকের এই ভিডিওতে, যে কমপক্ষে 200, আগামী 3 দিনের ভিতরে কমপক্ষে 200 কমেন্টস করবেন এবং 100 শেয়ার করবেন, তার জন্য এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন ফ্রি গিফট, একদম ফ্রি।
একবারে ফ্রি,
এই যে ভেজা এই লাকড়িগুলো দিয়ে যদি আমরা এই যে দেখেন, এখানে এই লাকড়িও জ্বলবে।
মানে এই লাকড়িও জ্বলবে? আচ্ছা, এই হাতে যে দুই টুকরা লাকড়ি আছে, কতক্ষণ জ্বলবে?
এইটু দুই টুকরা দিয়ে জ্বালানো যাবে। আরে ভাই এগুলো ওই যে বললাম 5-7 মিনিট জ্বলবে, যদি একটু বড় হয় এরকম হয় 15-16 মিনিট জ্বলবে।
ওরে কি কন!
অবশ্যই যাবে।
তাহলে আপনার এই ভেজা লাকড়ি জ্বলে কিনা দেখি তো,
তো দেখেন প্রমাণ দেখাই,
দেখি এই ভেজা লাকড়ি নাকি এই চুলায় জ্বলবো, এটা কেমনে সম্ভব?
এই যে দেখেন। আরে ভাই সবই সম্ভব ভাই, সব সম্ভবের চুলা এটা ভাই।
আচ্ছা, এই যে দিলেন।
এই যে দেখেন ভেজা লাকড়ি জ্বলবে, লাকড়ির তাপ বেশি হবে, আগুনের তাপ বেশি হবে, জ্বালা লাকড়ি কম লাগবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার সাধারণ কাঠের চুলায় কি হয়, কয়লা হয়, এই চুলাতে কোনো কয়লা হবে না। এবং 1 কেজির কাঠ জ্বালাবেন 10 থেকে 20 গ্রাম মাত্র ছাই হবে।
আচ্ছা, ওকে।